আমাদের তো সেই অর্থে সামর্থ্য নেই, মানে সমাজের বিভিন্ন ক্ষেত্রের মানুষজনের সাহায্য ছাড়া এই এক মাসের লড়াইটা লড়াও সম্ভব হতো না। কিন্তু মানে যেটা বুঝলাম সেটা হচ্ছে যে দেখুন, তাও আমরা লড়তে পেরেছি। আমাদের দেশের বিভিন্ন বিভিন্ন জেলে জানতে পারছি, জানতে জানতামও আগে যে বিভিন্ন রাজনৈতিক কারণে অসংখ্য হাজার হাজার বন্দি বিনা বিচারে বিভিন্ন কারণে বন্দি আছেন, বিভিন্ন রাজনৈতিক কারণে। এই অভিজ্ঞতাটা হলো যে আমার মতন, মানে আমি তো লড়লাম, আমি খানিকটা হলেও স্বস্তি পেলাম, সকলে যাতে এই স্বস্তিটা পায় আর কি, সকলে যাতে সুবিচার পায়, মুক্তি পায়, সেই আশাই করব।
এই কদিনের অভিজ্ঞতা নিশ্চয়ই আপনার ব্যক্তিগত জীবনে প্রভাব ফেলেছে। আপনার কর্মজীবন বা গবেষণার জীবনে কোনো রকম বাধা সৃষ্টি করেছে কি?
হ্যাঁ অবশ্যই, মানে গত এক মাস আমি আমার কাজের ল্যাপটপটা পাইনি, তো এক মাসের কাজ আটকে আছে, সেটা করতে হবে এখন, সেই টাইমটা মেক আপ করতে হবে। এবং তাছাড়া কর্মজীবনে মানে আশা করছি সমস্যা হবে না, কারণ আমাদের যেই গবেষণা সেটা তো সমাজের অগ্রগতির পক্ষেই, তো যতটা পারবো অবদান রাখার চেষ্টা করব সেই কর্মজীবনে।
বিদেশে গবেষণা করেন, আগামীতে কোনো অন্তরায় হতে পারে কি এই যে ঘটনা ঘটে গেল?
আশা করছি না, আশা করছি না, বেশি কিছু বলবো না, কারণ কি বললে আবার কে কিভাবে নেবে সেটা, কিন্তু আশা করছি কাজ করতে পারবো।
গতকাল এশিয়া কাপে ভারত পাকিস্তান ম্যাচের শেষে ভারতের কাছে লজ্জাজনক হারের পর পাক ক্রিকেটারদের সঙ্গে টিম ইন্ডিয়ার হ্যান্ডশেক না করার জের এবার পিসিবির অন্যতম শীর্ষ আধিকারিককে বরখাস্ত করা হলো। আরো বিস্তারিত জানবো, সৌমিত্র রায় আমাদের প্রতিনিধি রয়েছেন। কি খবর রয়েছে সৌমিত্র?
শুভজিৎ, দেখো, গতকাল ম্যাচের পর এই হ্যান্ডশেক বিতর্ক গোটা দেশে একেবারে আলোড়ন ফেলে দিয়েছে। সেটা হচ্ছে যে ম্যাচ জেতার পর সূর্যকুমার যাদব এবং শিবম দুবে পাকিস্তানি ক্রিকেটারদের সঙ্গে হাত না মিলিয়ে সোজা ড্রেসিং রুমে চলে যান এবং ভারতীয় দলের যে ড্রেসিং রুমের দরজা সেটা বন্ধ করে দেওয়া হয়। তারপরই পিসিবি বোর্ডের কর্তারা ক্ষুব্ধ হয়ে যান, তারা ক্ষোভ প্রকাশ করেন। সেই পিসিবি বোর্ডের কর্তারা যেটা করেন সেটা হচ্ছে যে, তোমাকে জানিয়ে রাখি যে পাকিস্তান ক্রিকেট বোর্ডের যে চেয়ারম্যান মহসিন নাকভি, তিনি এই মহসিন নাকভি তিনি হচ্ছেন একদিকে যেমন পাকিস্তান ক্রিকেট বোর্ডের চেয়ারম্যান, অন্যদিকে এশিয়ান ক্রিকেট কাউন্সিল, যে এশিয়ান ক্রিকেট কাউন্সিল এই এশিয়া কাপের আয়োজক, সেই এশিয়ান ক্রিকেট কাউন্সিলেরও তিনি প্রধান, অর্থাৎ মহসিন নাকভি। ফলে তার যে সিদ্ধান্ত তিনি নিয়েছেন মহসিন নাকভি, সেটা হচ্ছে পাকিস্তান ক্রিকেট বোর্ডের যে অন্যতম কর্তা উসমান ওয়ালা, যিনি ডিরেক্টর ইন্টারন্যাশনাল ক্রিকেট অপারেশনের যিনি ডিরেক্টর, সেই উসমান ওয়ালা পাকিস্তানেরই, তাকে একেবারে সাসপেন্ড করে দেওয়া হয়েছে। তার কারণ হচ্ছে তিনি গতকাল ম্যাচের পর যে পরিস্থিতি, সেই পরিস্থিতি তিনি সামাল দিতে পারেননি এবং পাকিস্তানের ক্রিকেট দলের যে স্বার্থ তিনি রক্ষা করতে পারেননি। সেই কারণে পিসিবির যিনি চেয়ারম্যান মহসিন নাকভি এবং পাশাপাশি এশিয়ান ক্রিকেট কাউন্সিলেরও তিনি প্রধান মহসিন নাকভি, তাকে সাসপেন্ড করলেন এমন একজনকে, সেটা হচ্ছে তারই দেশের লোক, পাকিস্তানেরই ক্রিকেট বোর্ডের উসমান ওয়ালাকে তিনি সাসপেন্ড করেছেন। এবং তোমাকে তার পাশাপাশি বলে রাখি যে এই যে গতকাল ভারতীয় ক্রিকেটাররা সূর্যকুমার যাদব এবং শিবম দুবে হ্যান্ডশেক করেননি পাকিস্তানের ক্রিকেটারদের সঙ্গে, তারপর এশিয়ান ক্রিকেট কাউন্সিলে অভিযোগ জানিয়েছেন, নালিশ জানিয়েছেন ভারতের বিরুদ্ধে পিসিবির তরফ থেকে। এবং তার পাশাপাশি পিসিবি এখানেই থামেনি, তাদের রাগ এতটাই পৌঁছে গেছে যে তারা ইন্টারন্যাশনাল ক্রিকেট কাউন্সিল অর্থাৎ আইসিসি এবং মেলবোর্ন ক্রিকেট ক্লাবকে তারা একটা চিঠি দিয়েছে। চিঠি দিয়ে যেটা অভিযোগ জানিয়েছে যে গতকালের ম্যাচ রেফারি অ্যান্ডি পাইক্রফট, সেই অ্যান্ডি পাইক্রফটকে তাকে অপসারণ করতে হবে। সেই অপসারণের দাবি তুলে আইসিসি এবং মেলবোর্ন ক্রিকেট কাউন্সিল এমসিসি কে চিঠি দিয়েছে তারা।
হ্যাঁ
এবং পাকিস্তানের পরের ম্যাচ হচ্ছে সংযুক্ত আরব আমিরশাহির বিরুদ্ধে।
হুম
পাকিস্তান ক্রিকেট বোর্ডের তরফে এমনটাও হুমকি দেওয়া হয়েছে যে এই গতকালের ম্যাচ রেফারি অ্যান্ডি পাইক্রফটকে যদি অপসারণ না করা হয় তাহলে সংযুক্ত আরব আমিরশাহির বিরুদ্ধে ম্যাচ তারা খেলবেন না।
হ্যাঁ
কেন?
ধন্যবাদ সৌমিত্র।